কি তুমি উচ্চবর্ণের যদি হও, তুমি নিম্নবর্ণের মেয়েদের উপভোগ করতে পারো।
Rahul Gandhi কিছুদিন আগে মন্তব্য করেছিলেন যে monusmriti ধ*র্ষকদের রক্ষা করে। এই নিয়ে কার্যত হিন্দু ধর্মসংঘ ডাক দিয়েছে যে রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে, না হলে হিন্দু সনাতনীদের থেকে নাম কাটা যাবে Rahul Gandhi.
হিন্দু সনাতনী থেকে নাম কাটা গেলে কি যায় আসে? হিন্দু সনাতনী কারা? হিন্দু সনাতনী যারা দাবি করছেন তারা কি অস্বীকার করতে পারবেন যে মনুস্মৃতিতে এই নিদান দেয়া আছে যে উচ্চবর্ণের যারা আছেন তারা নিম্নবর্ণের মহিলাদের ভোগ করতে পারেন এবং সেটা করলে পরে নিম্নবর্ণের মহিলাদের পুণ্য লাভ হবে? এ তো মনুস্মৃতিতে আছে, তো অস্বীকার করছেন কেন? ওরা স্বীকার করার মতো সাহস নেই কেন? স্বীকার করে বলুন যে এগুলো ভুল। কেউ সমালোচনা করলে তাকে দাগিয়ে দেওয়া খুব সহজ। আমি তো মনে করি না Rahul Gandhi কোনো খুব একটা আপত্তিকর কিছু বলেছেন।
monusmriti ধ*র্ষকদের রক্ষা করে এমনটা লেখা
না, তেমন তো সরাসরি লেখা নেই, কিন্তু যদি এই নিদান দেয়া হয় যে তুমি উচ্চবর্ণের যদি হও, তুমি নিম্নবর্ণের মেয়েদের উপভোগ করতে পারো, এটা কোনো অপরাধ না। সেই নিম্নবর্ণের মেয়েরা পরলোকে গিয়ে উচ্চবর্ণ হবে, এটা তো প্রকারান্তরে ধ*র্ষকদের অনুপ্রাণিত করা। সরাসরি এ কথাকে লেখা থাকে না, কিন্তু যা লেখা আছে তার যে মর্মার্থ, এটা তো উপলব্ধি করতে হবে। সেটা ওরা স্বীকার করতে লজ্জা পাচ্ছেন কেন? বলুন না মনুস্মৃতিতে এটা ভুল আছে। যদি করতে পারতেন বুঝতাম ওরা সনাতনী।